বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকের ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমাদের পূর্ববর্তী যে ক্লাসটি নিয়েছিলাম সেই ক্লাসে আমাদের কনভার্সনটা শেষ হয়েছিল। আজকের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে binaryaddition. বাইনারি হচ্ছে একটি নাম্বারিং সিস্টেম। তোমরা জানো যে নাম্বারিং সিস্টেমের বেজ হচ্ছে টু, যে নাম্বারিং সিস্টেমের বেজ হচ্ছে টু এবং রেঞ্জ হচ্ছে জিরো থেকে জিরো থেকে ওয়ান, তাকে বলা হয় বাইনারি নাম্বারিং সিস্টেম। তো সেই বাইনারি নাম্বারিং সিস্টেমে কি আছে? বাইনারি যোগ আছে, বাইনারি বিয়োগ আছে, বাইনারি গুণ আছে এবং বাইনারি ভাগ আছে। আমাদের এখানে দুটো জিনিস করাবো, বাইনারি যোগ আর কি বাইনারি বিয়োগ। তোমরা জানো যে আমরা রিয়েল লাইফে যখন হচ্ছে যোগ বিয়োগগুলো করে আসছি class two three four five six seven এখান থেকে এইসব ক্লাসে, তো সেইখানে যে যোগ বিয়োগ গুণ ভাগগুলো করে আসছি সেটা হচ্ছে ডেসিমেল নাম্বারিং সিস্টেম, যেটা হচ্ছে আমাদের কি দশমিক সংখ্যা পদ্ধতি, যার বেস ছিল কত? যার বেস ছিল হচ্ছে টেন এবং হচ্ছে রেঞ্জ ছিল জিরো থেকে নাইন। সেটা হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি বা ডেসিল ডেসিমেল নাম্বারিং সিস্টেম। তো ডেসিমেল নাম্বারিং সিস্টেমে যোগ বিয়োগ গুণ ভাগ আছে। তো বাইনারি হচ্ছে একটা নাম্বারিং সিস্টেম, বাইনারিরও কি আছে? যোগ বিয়োগ গুণ ভাগ আছে বা করা যায়। তো ডেসিমেল নাম্বারিং সিস্টেম যেভাবে যোগ করা হয়, বাইনারি নাম্বারিং সিস্টেম যোগ বিয়োগ কি ঠিক হুবহু কি সেম। পরিবর্তনটা আসলে দুইটা জায়গায়, একটা বিয়োগের ক্ষেত্রে, একটা হচ্ছে কি যোগের ক্ষেত্রে, সেটা আমরা দেখিয়ে দেবো। আর বাকিগুলো সবগুলো কি এক। আসো, আমরা দেখেছিলাম যে বাইনারি বেজ হচ্ছে কত? বাইনারি বেজ হচ্ছে টু এবং রেঞ্জ হচ্ছে জিরো থেকে ওয়ান। এখন বাইনারি যে নাম্বারিং সিস্টেমের বেজ হচ্ছে টু, তাকে বাইনারি নাম্বারিং সিস্টেম বলে থাকি আমরা বা বলে। তো কোনো নাম্বারিং সিস্টেমের বেজ হচ্ছে যদি দুই হয় তাহলে সে কতগুলো সংখ্যাকে সাজাতে পারে, তার সূত্র বলেছিলাম two to the power n minus one. এখানে এন এর মান কত? এন এর মান হচ্ছে টু, তাহলে কত হয়? Two square minus one, two square মানে কত? ফোর মাইনাস ওয়ান কত হয়? থ্রি হয়। তোমরা জানো আমরা কি করি, যে কোনো সংখ্যা জিরো থেকে কাউন্ট করি, জিরো থেকে গণনা করি। তাহলে জিরো থেকে যদি গণনা করি, জিরো থেকে থ্রি কত হয়? সংখ্যা হচ্ছে চারটা হয়, তার মানে কি জিরো ওয়ান টু থ্রি। তাহলে এই বাইনারি নাম্বারিং সিস্টেম কতগুলো সংখ্যা সাজাতে পারে? চারটা সংখ্যা এভাবে সাজাতে পারে, জিরো ওয়ান টু থ্রি। এখন জিরোটা ডেসিমেল সংখ্যা, ওয়ানটা ডেসিমেল সংখ্যা, টু ডেসিমেল সংখ্যা, থ্রি ডেসিমেল সংখ্যা। এর প্রাপ্ত বাইনারি আমরা আমরা বাম ডান পাশে বসিয়ে দেবো। যেমন বইয়ের ভিতরে কি দেওয়া আছে, একটা কম্বিনেশন দেওয়া আছে, চারভাবে কম্বিনেশন দেওয়া আছে। একটা হচ্ছে zero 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 one one zero one one. এটাই কিভাবে আসলো সেটা দেখানোর জন্যই কিন্তু আমরা কি করেছিলাম, সেটা দেখানোর জন্যই হচ্ছে আমরা এই যে two to the power n minus one এটা আমরা করেছিলাম। তাহলে আমাদের এখানে কত আসছিল?
জিরো ওয়ান টু থ্রি এরকম কম্বিনেশন আসছিল না? তার মানে চারটা, এক দুই তিন চার, এই জিরোটা এটার জন্য, এই ওয়ানটা এটার জন্য, এই টুটা হচ্ছে এটার জন্য, এই থ্রিটা কি এটার জন্য। আচ্ছা, তো এটা কিভাবে আসলো? আমরা তোমরা জানো যে আস্কি কোডে একটা সিকোয়েন্স আছে ওয়ান থেকে জিরো থেকে টু হান্ড্রেড ফিফটি ফাইভ পর্যন্ত। তো সেখানে সিকোয়েন্স এখানে কত? এখানে জিরো থেকে থ্রি। তাহলে প্রথমে আমাদের আস্কি কোডে কি ছিল? ওয়ান, আর কি ছিল? টু, এরপর কত ছিল? ফোর। তো জিরো থেকে ফোর এটা ফাইভ হয়ে যায়, কিন্তু আমাদের এখানে কত বের করতে হবে? জিরো থেকে থ্রি। তাহলে টু প্লাস ওয়ান কত হয়? থ্রি হয়। তাহলে আমরা খুব সহজে এই কম্বিনেশনটা আমরা বের করতে ফেলতে পারি কার মাধ্যমে? টু ওয়ান সিকোয়েন্সের মাধ্যমে। আচ্ছা, তো প্রথমে কি জিরো, তো দুইটাই কি হয়ে যাবে? দুইটাই জিরো জিরো জিরো। তারপর কত? ওয়ান। তো এখানে ওয়ান আছে, তো ওয়ানের নিচে যদি ওয়ান দেয় ওয়ানটা কাউন্টে আসবে, বাকিটা কি হয়ে যাবে? জিরো ওয়ান। এখানে কত আছে? টু। তো টুর নিচে এখানে কত আছে? সরাসরি টু আছে, তো টুর নিচে যদি ওয়ান দেওয়া হয় বাকিটা কি হয়ে যাবে? জিরো। তাহলে এটা কত হবে? টু। তারপর কত আছে? থ্রি। তাহলে এখানে কি থ্রি আছে? না, দুইটা সংখ্যা যোগ করতে হবে। টু প্লাস ওয়ান কত হয়? থ্রি হয়। তাহলে ওয়ান ওয়ান কত হয়? থ্রি হয়। এই যে যে কম্বিনেশনটা আমরা পেলাম, এই কম্বিনেশনটাই হচ্ছে কি এখানে সাজিয়ে দেওয়া আছে বইয়ের ভিতরে, কিন্তু কিভাবে সাজিয়ে দিয়েছে সেটা বলা নেই। এই জিনিসটা বোঝানোর জন্যই হচ্ছে এতটুকু কথা বললাম। আচ্ছা, এবার আমরা চলে যাই। দেখো আমরা কি জানি যে রিয়েল লাইফে যখন আমরা যোগ বিয়োগ গুণ ভাগ করে আসছি, রিয়েল লাইফের যে যোগ বিয়োগ গুণ ভাগ করে আসছি আর এই বাইনারি যোগ বিয়োগ গুণ ভাগ কিন্তু হুবহু কি সেম। পার্থক্যটা যে জায়গায় সেই জায়গায় আমাকে মনে রাখতে হবে, আর বাকিগুলো কি সব সেম, ওইগুলো মনে রাখার কোনো দরকার নেই। এখন জিরো প্লাস জিরো কত আসে? জিরো। এটা রিয়েল লাইফ আমরা করে আসছি। জিরো প্লাস জিরো কত হয়? জিরো। জিরো প্লাস ওয়ান কত হয়? জিরো প্লাস ওয়ান হয়েছে ওয়ান। এটাও আমরা রিয়েল লাইফে বাস্তব জীবনে এখনো করি এবং কি ছোট থেকেও আমরা যখন পড়াশোনা করে আসছি করে আসছি। ওয়ান প্লাস জিরো কত হয়? ক্যালকুলেটর দেখো, ওয়ান প্লাস জিরো কত হয়? ওয়ান। এবার আসো, এই পার্থক্যটা হচ্ছে এইখানে ওয়ান প্লাস ওয়ান কত আসে? ওয়ান প্লাস ওয়ান আসলে কত? মূলত one plus one equal to কত আসে? টু। ওয়ান প্লাস ওয়ান কত আসে? টু। এটা হচ্ছে এই যে যে টু আসলো, এটা কি? এটা হচ্ছে ডেসিমেল বা হচ্ছে ডেসিমেল নাম্বারিং সিস্টেম বা দশমিক সংখ্যা পদ্ধতিতে ওয়ান প্লাস ওয়ান কত আসে? টু আসে। এক যোগ এক কত আসে? দুই আসে। তো এইখানে আমরা করছি এই এক আর এই এক, এটা তো বাইনারি যোগ করছি। তো বাইনারি ক্ষেত্রে ওয়ান প্লাস ওয়ান কত আসে? ওয়ান প্লাস ওয়ান কিন্তু ওয়ান জিরো আসে, বইয়ের ভিতরে দেওয়া আছে, কিন্তু ওয়ান জিরো আসলে কেন আসলো, এটাই হচ্ছে কথা। তা আমরা জানি ওয়ান প্লাস ওয়ান কত আসে? রিয়েল লাইফে আসে। রিয়েল লাইফে যদি যোগ করি ওয়ান প্লাস ওয়ান কত আসে? টু আসে। আচ্ছা, টু একটি ডেসিমেল সংখ্যা, টু কি ডেসিমেল সংখ্যা, তো ডেসিমেল সংখ্যা তো এখানে বসানো যাবে না, কারণ কি? কারণ এটা আমরা করছি কি বাইনারি যোগ করছি। তাহলে কি করতে হবে? অবশ্য অবশ্যই এই ডেসিমেল সংখ্যাকে কোথায় রূপান্তর করতে হবে? অবশ্য অবশ্যই হচ্ছে কি বাইনারিতে রূপান্তর করতে হবে। তাহলে দেখো বাইনারিতে রূপান্তর করো, দুই দিয়ে দুইকে ভাগ করো, দুই দুইয়ের মধ্যে কতবার যায়? একবার, আউট কত আসে? জিরো। এখন এই ওয়ানকে আবার দুই দিয়ে ভাগ করো। আমরা ডেসিমেল সংখ্যা পদ্ধতি থেকে যে কোনো নাম্বারিং সিস্টেমে কনভার্সন করেছিলাম না, যে কি করেছিলাম, যে যে নাম্বারিং সিস্টেমে কনভার্ট করতে হবে, কোন নাম্বারিং সিস্টেমে? বাইনারি, তার বেস দ্বারা, তার বেস কত? টু, যাকে কনভার্ট করতে হবে তাকে অনবরত ভাগ করতে হবে যতক্ষণ পর্যন্ত ভাগফল শূন্য না আসে। তার মানে ভাগফল এখানে কত আসে? ওয়ান, এটাকে জিরো বানাইতে হবে। তাহলে টু ওয়ানের মধ্যে কতবার যায়? জিরো বার। তো যতবার গেল, যাকে ভাগ করেছি, কাকে ভাগ করেছি? ওয়ানকে, তার নিচে হবে। ভাগ তাহলে কি হয়? বিয়োগ হয়। তা ওয়ান মাইনাস জিরো কত হয়? ওয়ান, জিরো ড্যাশ ওয়ান। এই যে দেখো টু টেন কত আসে? One zero. এটা হচ্ছে কি এমএসবি, এটা কি এলএসবি, ঠিক আছে? এইভাবে এইভাবে হচ্ছে তুমি মনে রাখতে পারো, আরো একভাবে মনে রাখতে পারো তুমি। এটা যদি তোমার কাছে কঠিন মনে হয় তাহলে তুমি এটা মনে রাখতে পারো এইভাবে। যেমন আমরা কি করি যে রিয়েল লাইফে করি, তোমার হচ্ছে ধরো এরকম একটা সংখ্যা দেওয়া আছে, এটা আমরা যেটা হচ্ছে এখন আমরা বলতে পারি যে পনেরোর সাথে পাঁচ যোগ করলে কথা বিশ হয়ে যায়, কিন্তু যদি ভেঙে ভেঙে যদি যোগ করি তাহলে কত আসে বলো তো? পাঁচ পাঁচ কত আসে? দশ। ফাইভ প্লাস ফাইভ কত আসে? ফাইভ প্লাস ফাইভ কত আসে? টেন। ওকে, তাহলে আমরা অনেক সময় এই যে ছোট ছোট থেকে যখন আমরা যোগ বিয়োগ গুণ ভাগগুলো করেছি, যে পাঁচ পাঁচ যখন দশ আসে তখন আমরা দশের শূন্য বসিয়েছি, পাঁচ পাঁচ যখন দশ আসে দশের কত বসিয়েছি? শূন্য বসিয়েছি, হাতে কত রেখেছি? এক রেখেছি। এই যে পাঁচ পাঁচ দশ আসলো, দশের মধ্যে আমরা থেমে গেলাম, জিরোটা রাখলাম, ওয়ানটা হাতে, জিরোটা বসালাম, ওয়ানটা হাতে রাখলাম। এইটাই এটাই কেন? তখন কিন্তু আমাদের টিচাররা কিন্তু এভাবে বলেনি যেটা কি দশমিক সংখ্যা পদ্ধতি, দশমিক সংখ্যা পদ্ধতির বেস কত? টেন। এই জন্যই হচ্ছে দুটি সংখ্যার যোগফল যখন দশের সমান বা দশ থেকে বড় হয়ে যাচ্ছে তখন হাতে এক থাকতেছে এবং মোট যোগফল থেকে দশ বাদ চলে যাচ্ছে। ব্যাপারটা হচ্ছে দেখো আমি বুঝিয়ে দিই, যেখানে কত পাঁচ পাঁচ দশ, দশের শূন্য, এখানে আমাদের আসলে শূন্য হলো কেন? এটাই হচ্ছে কথা, বোঝার ব্যাপারটা হচ্ছে এটা যে এখানে মূলত নিয়মটা হচ্ছে যে দুটি সংখ্যার যোগফল, দেখো দুটি সংখ্যার যোগফল যদি দশের সমান, দুটি সংখ্যার যোগফল যদি দশের সমান বা দশ থেকে বড় হয় তাহলে কি হয়? মোট যোগফল থেকে বেশ সংখ্যা বাদ যায়, বেশ সংখ্যা কত? দশ। তাহলে দেখো এখানে কত হয়েছে? পাঁচ পাঁচ দশ, দশের সমান হয়েছে, মোট যোগফল কত? দশ। তার মানে দশ থেকে কত বাদ দেবো? দশ বাদ দেবো। দশ কেন বাদ দেবো? কারণ বেস সংখ্যা, বেস কত? বেস হচ্ছে দশ। তাহলে দশ থেকে দশ বাদ দিলে কত হয়? শূন্য। এই যে এখানে এই জন্য শূন্য আসছে। এখন যখন আমি বেস সংখ্যার থেকে আমি কি বাদ দিলাম? দশ বাদ দিলাম, তখন আমার হাতে কত থাকবে? হাতে থাকবে এক। এই এক আর এই এক এসে কত হবে? দুই হয়ে যাবে। এই জন্য পনেরো আর হচ্ছে পাঁচে কত হয়েছে? বিশ হয়েছে।
তো এখানেও কি করতে হবে, এখানেও কত দেখো ওয়ান প্লাস ওয়ান কত আসে, ওয়ান প্লাস ওয়ান আসে টু। তো এটা কি binary numbering system, binary base কত, বাইনারি বেস টু। তাহলে দুটি সংখ্যার যোগফল যদি দুই এর সমান বা দুই থেকে বড় হয় তাহলে মোট যোগফল থেকে কত বাদ যাবে, বেস সংখ্যা বাদ যাবে। বেস সংখ্যা কত, টু। তাহলে ওয়ান প্লাস ওয়ান কত আসছে, টু আসছে। তাহলে মোট যোগফল কত, দুই। এই দুই থেকে আমাদের বেস কত বাদ যাবে, বেস হচ্ছে দুই বাদ যাবে। তো বেস দুই বাদ দাও, দুই থেকে দুই বিয়োগ করলে কত থাকে, শূন্য। এখন যখন আমি এই যে বেস সংখ্যা থেকে মোট সংখ্যা, মোট যোগফল থেকে বেস সংখ্যা যখন বাদ দিয়েছি তখন আমার হাতে কত থাকতেছে, এক। এই এক এই বাম পাশে কোনো সংখ্যা নেই, দিকে সরাসরি বসে যাবে। এই জন্য one plus one equal to কত আসে, one plus one equal to হচ্ছে ওয়ান জিরো। এবার দেখো এখানে হচ্ছে দুটি নিয়ম, যে one plus one equal to কত আসে, one plus one equal to আসে কত আসে, টু। টু একটি ডেসিমেল সংখ্যা, তো ডেসিমেল সংখ্যা থেকে যদি বাইনারি সংখ্যায় রূপান্তর করি তাহলে কত আসে, তাহলে আমাদের কত আসে, তাহলে আমাদের ওয়ান জিরো আসে। আচ্ছা, এটা একটা নিয়ম মনে রাখতে পারো। আর একটা নিয়ম হচ্ছে কি, আরেকটা নিয়ম হচ্ছে এটা যে আমরা যখন হচ্ছে দুটি সংখ্যার যোগফল যখন দুইয়ের সমান বা দুই থেকে কি হবে বড় হবে, তখন মোট যোগফল থেকে বেস সংখ্যা বাদ দিতে হবে। তাহলে এখানে কত আসে, ওয়ান প্লাস ওয়ান কত আসে, টু। তাহলে মোট যোগফল কত, টু। এই টু থেকে কত বাদ দিতে হবে, আমাদের বাইনারি যে বেস সংখ্যা আছে সেই বেস সংখ্যা। তো এখানেও টু, এখানেও টু, দুই থেকে দুই বিয়োগ করলে কত হয়, শূন্য। শূন্য, হাতে কত, হাতে হচ্ছে এক। এই এক এখানে বাম পাশে কোনো সংখ্যা নেই, এদিকে সরাসরি এখানে বসে গিয়েছে। আচ্ছা, আর একভাবে তুমি মনে রাখতে পারো, এখানে নিয়ম হচ্ছে তিনটা, যেভাবে তোমার হচ্ছে মনে রাখতে তোমার সুবিধা হয় তুমি সেইভাবে মনে রাখবা। আচ্ছা, তো আরেকভাবে আমরা কি, আমরা যে যে সিকোয়েন্সটা বসিয়েছিলাম টু ওয়ান সিকোয়েন্স দিয়ে হচ্ছে আমরা এই কম্বিনেশনটা বের করেছিলাম। তাহলে এখানে ওয়ান প্লাস ওয়ান কত আসে, টু। তো টু এর বাইনারি কত, আমরা জানি টু এর বাইনারি হচ্ছে এই ধরো টু ওয়ান সিকোয়েন্সের মধ্যে টু এর বাইনারি কত, এখানে কি আছে, টু এর নিচে যদি ওয়ান দেই কি কাউন্টে আসবে, টু কাউন্ট আসবে, বাকিটা কি হয়ে যাবে, বাকিটা জিরো হয়ে যাবে। এটা হচ্ছে দুই এর বাইনারি, দুই এর বাইনারি। এটাও তুমি এভাবে হচ্ছে তুমি কি করে রাখতে পারো, মনে রাখতে পারো। মনে রাখতে পারো কয়ভাবে, তিন ভাবে, ঠিক আছে। আচ্ছা, শুধুমাত্র যোগের ক্ষেত্রে ওয়ান প্লাস ওয়ান এটাই হচ্ছে একটু মনে রাখার বিষয়, বাকিগুলো মনে রাখার কোনো বিষয় নেই, বাকিগুলো মনে রাখতে হবে না, কারণ বাকিগুলো হচ্ছে রিয়েল লাইফের যে যোগ বিয়োগগুলো করে আসে সে ঠিক সেরকম। আচ্ছা, আমরা এখানে একটা সংখ্যা দেখি, ধর এখানে কি দিয়েছে one one zero one one zero zero one, এটা কি দিয়েছে? এটা দুটো সংখ্যা দেখালাম, দুটি সংখ্যা কি আছে? দুটি সংখ্যা হচ্ছে বাইনারি দিয়ে আছে, দুটি সংখ্যা যোগ করতে হবে। এখানে কত আসছে? ওয়ান প্লাস ওয়ান কত আসে? One plus one equal to কত? One plus one equal to মূলত আসে দুই। তো দুই থেকে হচ্ছে দুই কি ডেসিমাল সংখ্যা, তো ডেসিমাল সংখ্যা থেকে বাইনারি সংখ্যা রূপান্তর কত রূপান্তর করলে কত আসে? ডেসিমাল সংখ্যা থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর করলে আসে ওয়ান জিরো, ওয়ান জিরো আসে না? এবার দেখো আরেকভাবে তো মনে রাখতে পারো যে one plus one equal to কত আসে? টু। তাহলে আমাদের মোট যোগফল কত? মোট যোগফল হচ্ছে দুই। তাহলে দুই থেকে কত বাদ যাবে? বেশ সংখ্যা বাদ যাবে, যেহেতু বাইনারি নাম্বার সিস্টেম করছি। তাহলে দুই থেকে দুই বিয়োগ করলে কত আসে? শূন্য। হাতে কত? হাতে হচ্ছে এক। তার মানে one plus one equal to কত? One zero. দেখো দুটি সংখ্যা যোগ করলে সিঙ্গেল ভ্যালু উৎপন্ন হয় এবং কি ডাবল ভ্যালু উৎপন্ন হয়। তো সিঙ্গেল ভ্যালু ধরো zero plus one equal to কত আসে? ওয়ান। এটা কি সিঙ্গেল ভ্যালু না? এটা সিঙ্গেল ভ্যালু, সরাসরি বসালাম, হাতে কোনো কিছু নেই। কিন্তু যখন ওয়ান প্লাস ওয়ান যখন করব, ওয়ান প্লাস ওয়ান যখন করবো তখন কি আসবে? One zero. এখানে হচ্ছে ডাবল ভ্যালু, একটা লেফট সাইড একটা রাইট সাইড, এটা কি লেফট সাইড। তো রাইট সাইড হচ্ছে শূন্য, এটা যেটাকে বলে সাম, আর বাম পাশেটাকে বলে কি ক্যারি। তো সামটা সরাসরি বসে, ক্যারিটা বাম পাশে হাতে থাকে, বাম পাশে থাকে বা হচ্ছে কি বাম পাশে হাতে থাকে বা বাম পাশের সংখ্যার সাথে যোগ হয়। তো one plus one equal to কত আসে? One plus one equal to হচ্ছে ওয়ান জিরো। তো জিরোটা বসালাম, হাতে কত? হাতে হচ্ছে এক। তাহলে zero plus zero, zero plus zero কত আসে? জিরো। হ্যাঁ জিরো আসলো। এখন হাতে কত? হাতে হচ্ছে এক। তাহলে এই শূন্যের সাথে এক যোগ হবে না, জিরো প্লাস ওয়ান কত আসে? ওয়ান। তাহলে এখানে ওয়ান। হাতে কোনো কিছু আছে? হাতে কোনো কিছু নেই। এখানে আসো যে ওয়ান প্লাস জিরো কত আসে? আমরা যে ওয়ান প্লাস জিরো কত আসে? ওয়ান। এখানে ওয়ান, হাতে কোনো কিছু নেই। এখানে কত? ওয়ান প্লাস ওয়ান, তাহলে one plus one equal to কত আসে? One zero. এই যে ওয়ান জিরো, আমাদের অ্যান্সারটা কিন্তু এটাই। আজকের ক্লাস এ পর্যন্তই, পরের ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।